আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন, এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। জয়নগরে এক তৃণমূল কর্মীকে কুপিয়ে খুনের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মহিষমারি এলাকায়। বৃহস্পতিবার রাতেই ঘটে এমন চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই তৃণমূল কর্মীর নাম জয়ন্ত মণ্ডল। তিনি জয়নগর থানার গোবিন্দপুর এলাকার বাসিন্দা। জয়ন্ত মণ্ডল পেশায় ইটভাটার মালিক। প্রতিদিনের মতোই কুলতলির অন্যান্য ইটভাটা থেকে টাকা নিয়ে মহিষমারি এলাকা থেকে দক্ষিণ বারাসাতের দিকে ফিরছিল বাইকে করে। সেই সময় নির্জন রাস্তায় দুষ্কৃতীরা তাকে খুন করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে জয়ন্ত। এরপর স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে আসে এবং রক্তাক্ত অবস্থায় জয়ন্তকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে জয়নগর থানার পুলিশ জয়ন্তর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। জয়ন্ত মণ্ডলের ভাই সুব্রত মণ্ডল জানান, আমি তৃণমূলের সক্রিয় কর্মী। ইটভাটাকে কেন্দ্র করে বেশ কয়েকবার ঝামেলা হয়েছে। আজ আমার দাদাকে পরিকল্পিতভাবে দুষ্কৃতীরা খুন করেছে। পুলিশ প্রশাসনের উপর পূর্ণ ভরসা রয়েছে। ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানাই।
ও আমার জয়ন্ত মণ্ডল, যিনি খুন মার্ডার হয়েছে, ও আমার নিজের দাদা, আমার নিজের বড় জেঠুর ছেলে। ও একদম সাধারণ জীবনযাপন করতো, ব্যবসার মধ্যে থাকতো, আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে। আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী, সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে ব্যাকআপ দিত। কিন্তু এখানে গত দু মাস যাবৎ দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা আগের বছর চলেনি ভাটাটা, নতুন দাদা পান্নার ঢুকেছে। কিছু মানুষের, এখানকার লোকাল মানুষের কিছু ঈর্ষা হয়, সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আমরা আনুমানিক করতে পারছি কারা কীভাবে কি হয়েছে ঘটনাটা। আমরা পুলিশের ওপর রাস্তা রাখছি, এই অ্যাকশানটা পুলিশ নিক, পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতির জায়গা তৈরি করব।
কোনো শত্রুতা, কোনো শত্রু
কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে।
কোনো রাজনৈতিক যোগ আছে?
না, কোনো কিছু নেই।
কোনো কিছু নেই।
কি নাম কি আপনার?
আমার নাম সুব্রত মণ্ডল।
ইটভাটা শ্রমিক প্রহ্লাদ নস্কর জানান, প্রতিদিনের মতোই জয়ন্তদা ইটভাটা থেকে বাড়িতে যাচ্ছিল, সেই সময়েই এই ঘটনা ঘটে। জয়ন্তর কাছে নগদ টাকা ছিল। নগদ টাকা লুটের জন্য জয়ন্তকে নৃশংসভাবে খুন হতে হলো, নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক পরিকল্পনা, তা খতিয়ে দেখছে পুলিশ।
কি হয়েছে?
ঘটনা বলতে জয়ন্তদা ভাটা থেকে বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে ওই হচ্ছে কি ওনার মার্ডার করেছে।
কিভাবে জানতে পারলেন?
আমাদের যে ভ্যানওয়ালা আসছিল, পিছনে ভ্যান লোড করে ও পিছনে আসছিল, আস্তে আস্তে জয়ন্তদা একটু আগে ছিল। এবার ভ্যানওয়ালা এসে দেখে না জয়ন্তদা তার আগে, বেশি না দু চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে।
কোনো
সন্দেহ কারোর উপর করছেন?
হ্যাঁ, সন্দেহ বলতে ও দাদা টোটালি জয়ন্তদা হচ্ছে আমাদের অর্ণা ভাটাটা টোটাল পরিচালনা করছিল সমস্ত সব কিছু, ঠিক আছে।
সন্দেহ কারোর উপর করছেন? হুম
উনি হচ্ছে কি এই ভাটার পুরো দায়িত্ব ছিল, আর ওনার সঙ্গে ছিল কার্তিক বলে একজন, ওরা এই ভাটাটা টোটাল দেখভাল করতো।
হুম
পারিবারিক কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু ইস্যু?
সেটা তো জয়ন্তদার সঙ্গে কার পারিবারিক দ্বন্দ্ব আছে আমি বলতে পারছি না। ভাটা সংক্রান্ত যেটা বিষয় কি হয়েছে সেটা না বুঝলে বুঝতে পারছি না কে এটাতে কী করেছে।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ নস্কর,
আপনি ভাটার কে ওখানে? ভাটার শেয়ার আছে?
আমি ভাটার একজন শেয়ার।
আমার বাচ্চা দুটোর কাছে আমি কি জবাব দেবো? ও দাদু, আমার বাবা কোথায়? আমি কি বলবো তাদের কাছে আমি? হে ভগবান, আমি কি বলবো? ও ঈশ্বর, এত বড় ক্ষতি ও কার করেছে? হে ভগবান। এই।